আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। নাদাফা অর্থ পরিষ্কার করা, আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। খাবিস অর্থ জঘন্য, আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, নাদাফা অর্থ পরিষ্কার করা, খাবিস অর্থ জঘন্য। মালাবিস অর্থ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। কানাফাত অর্থ সোফা, আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। শাড়ির অর্থ খাট, আরবিতে হবে শাড়ির, বাংলা অর্থ খাট। আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল, আরবিতে হবে আনা বাত্তানিয়া, বাংলা অর্থ আমার কম্বল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, কানাফাত অর্থ সোফা, শাড়ির অর্থ খাট, আনা বাত্তানিয়া অর্থ আমার কম্বল। অহেদ ফর্সা অর্থ একটা বিছানা, আরবিতে হবে অহেদ ফর্সা, বাংলা অর্থ একটা বিছানা। ইনতা ইস্তেরি অর্থ তুমি কিনবে, আরবিতে হবে ইনতা ইস্তেরি, বাংলা অর্থ তুমি কিনবে। হাদা মোখাদ্দা অর্থ এটা বালিশ, আরবিতে হবে হাদা মোখাদ্দা, বাংলা অর্থ এটা বালিশ। হাদা মিরর অর্থ এটা আয়না, আরবিতে হবে হাদা মিরর, বাংলা অর্থ এটা আয়না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ ফর্সা অর্থ একটা বিছানা, ইনতা ইস্তেরি অর্থ তুমি কিনবে, হাদা মুখাদ্দা অর্থ এটা বালিশ, হাদা মিরর অর্থ এটা আয়না। মিরুয়া অর্থ ফ্যান বা পাখা, আরবিতে হবে মিরুয়া, বাংলা অর্থ ফ্যান বা পাখা। লাম্বা অর্থ বাতি, আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ বাতি। সিল্ক অর্থ তার, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। মাফি জেদ অর্থ তেল নাই, আরবিতে হবে মাফি জেদ, বাংলা অর্থ তেল নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিরোয়া অর্থ ফ্যান বা পাখা, লাম্বা অর্থ বাতি, সিল্ক অর্থ তার, মাফি জেদ অর্থ তেল নাই।
সৌই তাব্বাক অর্থ রান্না করো। আরবিতে হবে সৌই তাব্বাক, বাংলা অর্থ রান্না করো। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। আরবিতে হবে জিব বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ দাও। ওয়াইন তুম অর্থ রসুন কোথায়। আরবিতে হবে ওয়াইন তুম, বাংলা অর্থ রসুন কোথায়। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই তাব্বাক অর্থ রান্না করো। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। ওয়াইন তুম অর্থ রসুন কোথায়। বাতাতুস অর্থ আলু। ফিজিল অর্থ মূলা। আরবিতে হবে ফিজিল, বাংলা অর্থ মূলা। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। শিলভিত্তিক আসফার অর্থ বাঙ্গি নাও। আরবিতে হবে শিলভিত্তিক আসফার, বাংলা অর্থ বাঙ্গি নাও। আহমার লউন অর্থ লাল রং। আরবিতে হবে আহমার লহন, বাংলা অর্থ লাল রং। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিজিল অর্থ মূলা। অহেদ কিলো অর্থ এক কেজি। শিলভিত্তিক আসফার অর্থ বাঙ্গি নাও। আহমার লউন অর্থ লাল রং। আসওয়াদ অর্থ কালো। আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আনা বুজরা অর্থ আমার বাচ্চা। আরবিতে হবে আনা বুজরা, বাংলা অর্থ আমার বাচ্চা। ওয়ালাদ অর্থ ছেলে। আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ ছেলে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসওয়াদ অর্থ কালো। আবিয়াত অর্থ সাদা। আনা বুজরা অর্থ আমার বাচ্চা। ওয়ালাদ অর্থ ছেলে। মউত অর্থ মৃত্যু। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। দুখান মাইছির অর্থ ধূমপান করা উচিত না। আরবিতে হবে দুখান মাইছির, বাংলা অর্থ ধূমপান করা উচিত না। সরাবাসির অর্থ জুস পান করো। আরবিতে হবে সরাবাসির, বাংলা অর্থ জুস পান করো। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। আরবিতে হবে ইনতা বাতাকা, বাংলা অর্থ তোমার কার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মউত অর্থ মৃত্যু। দুখান মাইসির অর্থ ধূমপান করা উচিত না। সরাবাসির অর্থ জুস পান করো। ইনতা বাতাকা অর্থ তোমার কার্ড। মু কয়েস নফর অর্থ ভালো লোক না। আরবিতে হবে মু কয়েস নফর, বাংলা অর্থ ভালো লোক না। আনা ফাক্কার অর্থ আমি ভেবেছি। আরবিতে হবে আনা ফাক্কার, বাংলা অর্থ আমি ভেবেছি। কাল্লি তাহাত অর্থ নিচে থাকো। আরবিতে হবে খাল্লি তাহাত, বাংলা অর্থ নিচে থাকো। অহেদ তাওলা অর্থ একটি টেবিল। আরবিতে হবে অহেদ তাওলা, বাংলা অর্থ একটি টেবিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মো কয়েস নফর অর্থ ভালো লোক না। আনা ফাক্কার অর্থ আমি ভেবেছি। খাল্লি তাহাত অর্থ নিচে থাকো। অহেদ তাওলা অর্থ একটি টেবিল।
মাফি কুরসি অর্থ চেয়ার নাই। আরবিতে হবে মাফি কুরসি, বাংলা অর্থ চেয়ার নাই। হাদা অরাগা অর্থ এই কাগজ। আরবিতে হবে হাদা অরাগা, বাংলা অর্থ এই কাগজ। সৌই তাফতিশ অর্থ চেক করো। আরবিতে হবে সৌই তাফতিশ, বাংলা অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ। আরবিতে হবে হেনা সুরতা, বাংলা অর্থ এখানে পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি কুরসি অর্থ চেয়ার নাই। হাদা অরাগা অর্থ এই কাগজ। সই তাফতিশ অর্থ চেক করো। হেনা সুরতা অর্থ এখানে পুলিশ। এস গলতান অর্থ কি ভুল হয়েছে। আরবিতে হবে এস গলতান, বাংলা অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। আরবিতে হবে আনা আমেল, বাংলা অর্থ আমার কর্মচারী। হুয়াজ জেদিদ অর্থ সে নতুন। আরবিতে হবে হুয়াজ জেদিদ, বাংলা অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এস গলতান অর্থ কি ভুল হয়েছে। আনা আমেল অর্থ আমার কর্মচারী। হুয়াজ জেদিদ অর্থ সে নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানে না। আলহিন খাল্লি অর্থ এখন রাখো। আরবিতে হবে আলহিন খাল্লি, বাংলা অর্থ এখন রাখো। সই বাদেন অর্থ পরে করো। আরবিতে হবে সই বাদেন, বাংলা অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। আরবিতে হবে ইন্তেজার হেনা, বাংলা অর্থ এখানে অপেক্ষা করে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন খাল্লি অর্থ এখন রাখো। সই বাদেন অর্থ পরে করো। এস ফায়দা অর্থ কি লাভ। ইন্তেজার হেনা অর্থ এখানে অপেক্ষা করে। আনাস্তাদিক ইজি অর্থ আমার বন্ধু আসবে। আরবিতে হবে আনাস্তাদিক ইজি, বাংলা অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রুহ অর্থ পরে যাব। আরবিতে হবে বাদেন রুহ, বাংলা অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। কেইফ রুহ অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফ রুহ, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনাস্তাদিক ইজি অর্থ আমার বন্ধু আসবে। বাদেন রুহ অর্থ পরে যাব। শিল ফুলুস অর্থ টাকা নাও। কেইফ রুহ অর্থ কিভাবে যাবে। মালুম তরিক অর্থ রাস্তা চিনো। আরবিতে হবে মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনো। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। আরবিতে হবে ইনতা তাসিরা, বাংলা অর্থ তোমার ভিসা। আবগা জাওয়াজাত অর্থ পাসপোর্ট লাগবে। আরবিতে হবে আবগা জাওয়াজাত, বাংলা অর্থ পাসপোর্ট লাগবে। মাফি ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফি ইকামা, বাংলা অর্থ আকামা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মালুম তরিক অর্থ রাস্তা চিনো।
ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। আবগা জাওয়াজাত অর্থ পাসপোর্ট লাগবে। মাফি ইকামা অর্থ আকামা নাই। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। আরবিতে হবে মুমকিন খারবান, বাংলা অর্থ সম্ভবত নষ্ট। তাসকেরা অর্থ টিকিট। আরবিতে হবে তাসকেরা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক। আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। আরবিতে হবে তাইয়েরা, বাংলা অর্থ বিমান। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুমকিন খারবান অর্থ সম্ভবত নষ্ট। তাসকেরা অর্থ টিকিট। শিক অর্থ চেক। তাইয়েরা অর্থ বিমান। আনা ইজি অর্থ আমি আসছি। আরবিতে হবে আনা ইজি, বাংলা অর্থ আমি আসছি। ওয়াগ্গাব সোয়াই অর্থ একটু দাঁড়াও। আরবিতে হবে ওয়াগ্গাব সোয়াই, বাংলা অর্থ একটু দাঁড়াও। ইনতে সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতে সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। আনা রুহ অর্থ আমি যাব। আরবিতে হবে আনা রুহ, বাংলা অর্থ আমি যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা ইজি অর্থ আমি আসছি। ওয়াগ্গাব সোয়াইয়া অর্থ একটু দাঁড়াও। ইনতে সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আনা রুহ অর্থ আমি যাব।